আরব সাগরে নতুন খেলোয়াড়, মার্কিন রণতরীকে প্রতিহত করতে এগিয়ে এলো চীনের সুপার ডেস্ট্রয়ার। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত বালিতে ইরানকে মানচিত্র থেকে মুছে ফেলার স্বপ্ন নিয়ে হানা দিয়েছিল যুক্তরাষ্ট্রের বিশাল রণতরী USS Abraham Lincoln. কিন্তু ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সেই স্বপ্ন যেন এক লহমায় দুঃস্বপ্নে পরিণত হতে চলেছে। আরব সাগরের বুকে এসে মার্কিন এই রণতরীকে ধাওয়া করতে হানা দিয়েছে চীনের দানবীয় যুদ্ধজাহাজ Type 055 Renhai class super destroyer। আন্তর্জাতিক সামরিক বিশ্লেষকদের মতে, ট্রাম্প প্রশাসনের কলিজার পানি শুকিয়ে দিতে বেইজিংয়ের এই একটি চালই যথেষ্ট। তাদের মতে, শিকার করতে এসে এবার নিজেই শিকারে পরিণত হতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। পেন্টাগনের সাজানো গেম প্ল্যান তছনছ করে দিয়ে বিশ্বের সবচেয়ে শক্তিশালী এই ডেস্ট্রয়ারটি এখন মার্কিন নৌবহরের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। প্রশ্ন উঠেছে, মধ্যপ্রাচ্যের মাটিতেই কি ঘটতে যাচ্ছে যুক্তরাষ্ট্রের অহংকারের চূড়ান্ত পতন, নাকি Type 055 এর মিসাইল রেঞ্জের আওতায় এসে অকেজো হতে চলেছে যুক্তরাষ্ট্রের তথাকথিত অপরাজেয় আর্মাডা? বিশ্ব রাজনীতির দাবা বোর্ডে ডোনাল্ড ট্রাম্প ভেবেছিলেন তিনি একাই খেলবেন আর বাকিরা কেবল দর্শক হয়ে থাকবে। ইরানের উপর চাপ প্রয়োগ করতে এবং তেহরানকে নতজানু করার কুমতলব নিয়ে যুক্তরাষ্ট্র তাদের বিশাল নৌবহর বা আর্মাডা পাঠিয়েছিল মধ্যপ্রাচ্যের উপকূলে। পেন্টাগনের জেনারেলদের ধারণা ছিল, তাদের এই বিশাল USS Abraham Lincoln carrier strike group দেখে ইরান ভয়ে কুঁকড়ে যাবে এবং আপোষের জন্য সাদা পতাকা উড়াবে। তাদের প্ল্যান ছিল অত্যন্ত পরিষ্কার, ইরানকে ঘিরে ধরে এমন এক পরিস্থিতির সৃষ্টি করবে যাতে তেহরান বাধ্য হয়ে যুক্তরাষ্ট্রের সব শর্ত মেনে নেয়। কিন্তু ট্রাম্প প্রশাসন হয়তো ভুলে গিয়েছিল যে সালটা 2026 এবং তাদের প্রতিপক্ষ এখন আর একা নয়। ইরানকে কোণঠাসা করার এই চতুর চাল চালতে গিয়ে যুক্তরাষ্ট্র বুঝতেই পারেনি যে তাদের পেছনের দিকটা কতটা অরক্ষিত হয়ে পড়েছে। আন্তর্জাতিক গণমাধ্যমের ব্রেকিং নিউজ অনুযায়ী, যুক্তরাষ্ট্রের এই হুমকির বেলুন ফুটো করে দিতে চীন আর কোনো রাগ টাক রাখেনি। তারা সরাসরি তাদের নেভাল ফ্লিটের সবচেয়ে ভয়ঙ্কর এবং শক্তিশালী তাসটি খেলে দিয়েছে, আর সেটি হলো Type 055 Renhai class super destroyer। যুক্তরাষ্ট্রের হুমকিকে পাত্তা না দিয়ে বেইজিং সরাসরি নির্দেশ দিয়েছে যে তাদের এই সমুদ্রের দানবকে সোজা আরব সাগরের দিকে রওনা হতে। আর সেই সংবাদ পেন্টাগনে পৌঁছানো মাত্রই ট্রাম্প প্রশাসনের কপালে ভাঁজ পড়ার বদলে রীতিমতো ঘাম ঝরতে শুরু করেছে। আন্তর্জাতিক সামরিক সূত্রগুলো নিশ্চিত করেছে যে চীনের এই সুপার ডেস্ট্রয়ারটি বর্তমানে পূর্ণ গতিতে আরব সাগরের দিকে ধেয়ে আসছে এবং আগামী মাত্র 2-1 দিনের মধ্যেই এটি অপারেশনাল জোনে প্রবেশ করবে। পেন্টাগনের রাডারে যখন এই জাহাজের সিগন্যাল ধরা পড়ে, তখন থেকেই হোয়াইট হাউসের অন্দরমহলে রীতিমতো ভেমরি খাওয়ার অবস্থা। চমকের এখানেই শেষ নয়, চীন এখানে আরও একটি মাস্টারমাইন্ড চাল চেলেছে যা যুক্তরাষ্ট্রের সমরবিদদের আক্কেল গুরুম করে দিয়েছে। এই Type 055 জাহাজটি সেখানে একা লড়বে না, আফ্রিকার জিবুতিতে অবস্থিত চীনের যে বিশাল নেভাল বেস রয়েছে, সেখান থেকেও আরও কয়েকটি আধুনিক যুদ্ধজাহাজ এই সুপার ডেস্ট্রয়ারের সাথে যুক্ত হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। অর্থাৎ যুক্তরাষ্ট্র চেয়েছিল ইরানকে ঘিরে ধরতে, আর এখন উল্টো যুক্তরাষ্ট্রের নৌবহরই চীনের এই শক্তিশালী প্রতিরোধ বলয়ের সামনে আটকা পড়তে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের তৃতীয় এবং পঞ্চম নৌবহর যারা এতদিন সাগরে দাপিয়ে বেড়াচ্ছিল, তারা এখন নিজেদের রাডারে এই যমদূতকে দেখে পালানোর পথ খুঁজছে কিনা, সেটাই এখন কোটি টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। প্রশ্ন উঠতেই পারে, কেন এই একটি জাহাজকে নিয়ে যুক্তরাষ্ট্রের এত মাথা ব্যথা? মূলত এর উত্তর লুকিয়ে আছে এই জাহাজের অবিশ্বাস্য সব স্পেসিফিকেশনে। চীনের তৈরি এই Type 005 Renhai class ডেস্ট্রয়ারকে বলা হয় বর্তমান বিশ্বের সবচেয়ে শক্তিশালী এবং আধুনিক সারফেস কম্পিটেন্ট। এর বিশালতা এতটাই যে অনেক পশ্চিমা বিশ্লেষক এবং খোদ যুক্তরাষ্ট্রের নেভাল ইন্টেলিজেন্স একে সাধারণ ডেস্ট্রয়ার মানতে নারাজ। তাদের মতে এটি আসলে একটি গাইডেড মিসাইল ক্রুইজার, কিন্তু চীন অত্যন্ত চতুরতার সাথে এবং বিনয়ের ভান করে একে লার্জ ডিস্ট্রয়ার হিসেবে পরিচয় দেয়, যা তাদের এক ধরনের মনস্তাত্ত্বিক খেলা। এই জাহাজটির দৈর্ঘ্য প্রায় 180 মিটার এবং প্রস্থ 20 মিটার, আর এর ওজন প্রায় 13,400 টন। সোজা কথায়, এটি সাগরের বুকে ভাসমান এক বিশাল লোহার দুর্গ, যা দেখতে যেমন ভয়ঙ্কর, কাজেও তেমনই বিধ্বংসী। তবে এই জাহাজের আসল আতঙ্ক এর সাইজ নয়, এর আসল আতঙ্ক হলো এর কাছে থাকা VLS বা ভার্টিক্যাল লঞ্চিং সিস্টেম। আন্তর্জাতিক সামরিক জার্নালগুলোর তথ্য মতে এই জাহাজে বিশ্বের অন্যতম শক্তিশালী ভার্টিক্যাল লঞ্চিং সিস্টেম ইনস্টল করা আছে। এর সামনের ডেকে রয়েছে 64টি লঞ্চিং সেল এবং পেছনের ডেকে রয়েছে 48টি, অর্থাৎ মোট 112টি VLS sell. এক কথায় এই 112টি সেল মানে হলো 112টি নিশ্চিত ধ্বংসের পরোয়ানা। গোপন সূত্রের তথ্য মতে সব মিলিয়ে এই জাহাজটি প্রায় 121টি বিভিন্ন পাল্লার মিসাইল বহন করতে সক্ষম। এর মধ্যে 45টি মিসাইল এমন বিশেষ প্রযুক্তির যা যুক্তরাষ্ট্রের যে কোনো এয়ারক্রাফট ক্যারিয়ারকে নিমেষেই অকেজো করে সাগরের তলায় চিরস্থায়ীভাবে পাঠিয়ে দিতে পারে। ভাবুন একবার, মাত্র একটি জাহাজ যদি 112টি মিসাইল নিয়ে প্রস্তুত থাকে, তাহলে যুক্তরাষ্ট্রের সামনে আর্মাডার ব্যবস্থা কি হতে পারে? শুধু আক্রমণ নয়, আত্মরক্ষা বা ডিফেন্সেও এই জাহাজটি এক কথায় অপ্রতিরোধ্য। চীন খুব ভালো করেই জানে যুক্তরাষ্ট্র তাদের বিমানবহর নিয়ে কতটা গর্ব করে। তাই ট্রাম্পের সেই গর্ব চূর্ণ করতে এই Type 055 এর ভেতরেই বসানো হয়েছে বিশ্বের অন্যতম সেরা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা HQ-9B বা হং কিউ নাবি। এই সিস্টেমটির রেঞ্জ বা পাল্লা প্রায় 300 কিলোমিটার। এর মানে হলো এই জাহাজের 300 কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে যদি যুক্তরাষ্ট্রের কোনো যুদ্ধবিমান, ড্রোন বা মিসাইল প্রবেশের দুঃসাহস দেখায়, তবে তাকে মাছি মারার মতো নামিয়ে ফেলা হবে। এই সিস্টেমটি এতটাই অ্যাডভান্স যে এটি একই সময়ে অন্তত 36টি ভিন্ন ভিন্ন টার্গেটকে শনাক্ত করে তাদের ধ্বংস করতে পারে। অর্থাৎ যুক্তরাষ্ট্র যদি তাদের ক্যারিয়ার থেকে ঝাঁকে ঝাঁকে F-35 বা F-18 Hornet fighter জেটও পাঠায়, তবুও Type 055 এর এই ডিফেন্স সিস্টেম সেগুলোকে আকাশেই অকেজো করে দেওয়ার ক্ষমতা রাখে। এক কথায়, আরব সাগরে চীন এমন এক ভাসমান নো ফ্লাই জোন তৈরি করতে যাচ্ছে, যা ভেদ করার সাধ্য ট্রাম্পের নেই। ভূরাজনীতির এই জটিল সমীকরণে চীন কেন নিজের ঘাড়ে এই ঝুঁকি নিচ্ছে, তা বোঝা খুবই জরুরি। এর উত্তর হল, চীন এখানে একটি অত্যন্ত চতুর এবং সুদূর প্রসারী চাল চেলেছে, যা আন্তর্জাতিক বিশ্লেষকরা চেইন রিঅ্যাকশন থিওরি দিয়ে ব্যাখ্যা করেছেন। ইরান হল চীনের অন্যতম গুরুত্বপূর্ণ কৌশলগত মিত্র এবং জ্বালানি সরবরাহকারী। বেইজিং খুব ভালো করেই জানে, যদি যুক্তরাষ্ট্রের চাপে ইরান ভেঙে পড়ে, তবে এর পরবর্তী ধাক্কাটি সরাসরি চীনের উপরই আসবে। তাই মিত্রকে রক্ষা করা মানে আসলে নিজেকেই রক্ষা করা। এই সহজ সমীকরণটি কষে ফেলেছে চীন, যা বুঝতে ট্রাম্প প্রশাসনের অনেক দেরি হয়ে গেছে। পরিস্থিতি এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যে ট্রাম্পের সামনে এখন শাঁখের করাত। যুক্তরাষ্ট্র যদি এখন ইরানের উপর হামলা চালানোর দুঃসাহস দেখায়, তবে তাদের ষাঁড়ের নৌবহরকে চীনের এই Type 055 এবং এর সাথে থাকা HQ-9B missile সিস্টেমের মুখোমুখি হতে হবে। আর সেই সংঘাতের ফলাফল যে যুক্তরাষ্ট্রের জন্য খুব একটা সুখকর হবে না, তা পেন্টাগনের রিপোর্টেই হয়তো লেখা আছে। অন্যদিকে যদি যুক্তরাষ্ট্র ভয়ে পিছু হটে, তবে বিশ্বমঞ্চে ট্রাম্পের এবং যুক্তরাষ্ট্রের সুপার পাওয়ার ইমেজের 12টা বেজে যাবে। ইরানকে শিক্ষা দিতে এসে যুক্তরাষ্ট্র এখন নিজেই হাড়ে হাড়ে টের পাচ্ছে যে ঢিলটি মারলে পাটকেলটি খেতে হয়। Type 055 Renhai class destroyer যখন আগামী 48 ঘন্টার মধ্যে আরব সাগরের নীল জলরাশি চিরে নিজের অবস্থান পাকাপোক্ত করবে, তখন থেকেই শুরু হবে আসল স্নায়ুযুদ্ধ। যুক্তরাষ্ট্রের অহংকার কি তবে আরব সাগরেই ডুবে যেতে বসেছে, নাকি ট্রাম্প প্রশাসন শেষ মুহূর্তে লেজ গুটিয়ে পালাবে? ইরানকে ঘাটাতে এসে যুক্তরাষ্ট্র কি নিজের পতনের ঘণ্টা নিজেই বাজিয়ে দিল? এর উত্তর এখন সময় দেবে। তবে এটুকু নিশ্চিত, আরব সাগরের নিয়ন্ত্রণ আর এখন এককভাবে যুক্তরাষ্ট্রের হাতে নেই। নতুন খেলোয়াড় মাঠে নেমে পড়েছে এবং এই খেলোয়াড়ের কাছে হার মানা ছাড়া যুক্তরাষ্ট্রের হয়তো আর কোনো পথ খোলা নেই।